আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার সরকার বিদেশি স্টুডেন্টদের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছে বা ভবিষ্যতে কি কি সুযোগ সুবিধা দিবে ভিসা পরিবর্তন বা অন্যান্য ক্ষেত্রে, এই বিষয় নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। দক্ষিণ কোরিয়াতে মূলত ল্যাঙ্গুয়েজ কোর্সের student, honours course, masters course, PhD এবং বিভিন্ন ধরনের স্টুডেন্ট দক্ষিণ কোরিয়াতে আসে। তো সবার জন্য দক্ষিণ কোরিয়া সরকার প্রথম যে সুযোগটি রেখেছে সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে একটা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি একটা নির্দিষ্ট পরিমাণ পার্ট টাইম জব করে তার পড়াশোনার যে খরচ, সেমিস্টার ফি রয়েছে সেটা পূরণ করবে এবং তার অ্যাকোমোডেশন খরচ সবকিছু দিয়ে বছরে অন্তত কিছু একটু সে সংরক্ষণ করে চলে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেতে পারবে বা তার একটা অ্যাসেট তৈরি হবে, এরকম একটা সুযোগ করেছে। তো আমরা যদি দেখি তাহলে কেমন, সপ্তাহে সোম থেকে শুক্রবার পর্যন্ত 5 দিনে 25 ঘন্টা এবং মোটামুটি শনি রবিবার আনলিমিটেড এবং গোটা বছরে 5.5 মাস 6 মাসের মতো ছুটি থাকে, এই সময় আনলিমিটেড ডিউটি করতে পারবে, এরকম আইন তৈরি করে রেখেছে। পাশাপাশি একটা স্টুডেন্ট যখন 2 বছর মেয়াদি অনার্স কোর্সে আসে, 2 বছর মেয়াদের কোর্স শেষ করার পরে সে চাইলে এখানে অর্ধদক্ষ কর্মী হিসাবে E9 ভিসাতে চাকরি করার সুযোগ পাচ্ছে। যদি 4 বছর মেয়াদি কোর্স শেষ করে তাহলে সে E7 ভিসাতে যেতে পারবে। মাস্টার্স কোর্স করার পরে প্রথমে E7 ভিসাতে যেতে পারবে। অনার্স বা মাস্টার্স শেষ করার পরে সে চাইলে আঞ্চলিক রেসিডেন্স যে ভিসা রয়েছে F2R, দক্ষিণ কোরিয়ার 89টি অঞ্চলে বর্তমান জনসংখ্যা নিম্নমুখী, এই জায়গাগুলোতে বিশেষ বিশেষ সার্কুলার দেওয়া হয় বছরে, সারা বছর ধরে বিভিন্ন এলাকাতে চাইলে সে তার পছন্দের এলাকাতে F2R visa করতে পারবে এবং তার ফ্যামিলি নিয়ে সে জায়গাতে ওয়াইফকে নিয়ে একসঙ্গে কাজ করারও সুযোগ রয়েছে F2R ভিসাতে। তার পাশাপাশি এই ভিসাগুলোতে থাকার পরে, কাজ করার পরে যদি GNI পূরণ করতে পারে, দক্ষিণ কোরিয়ার যে ইনকামের লিস্টটা রয়েছে সেই অনুযায়ী যদি কেউ করতে পারে তাহলে তার F5 ভিসাতে আবেদন অর্থাৎ স্থায়ী নাগরিকত্ব ভিসাতে আবেদনেরও সুযোগ রয়েছে। দক্ষিণ কোরিয়া সরকার এই ধরনের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে। দক্ষিণ কোরিয়াতে বর্তমান জনসংখ্যা নিম্নমুখী হওয়ার কারণে দক্ষিণ কোরিয়ার সরকার খুঁজে দেখেছে আমাদের দক্ষিণ এশিয়ার মুসলিম দেশগুলোর মানুষেরা বাচ্চা নিতে খুবই বেশি আগ্রহী, তারা যদি একটু সুযোগ পায়, ভালো পরিবেশ পায়, তারা বাচ্চা নিতে কুণ্ঠিত বোধ করে না। তো এই দেশের মানুষগুলোকে দক্ষিণ কোরিয়ার সরকার নাগরিকত্ব দিবে, কিন্তু স্টেপ বাই স্টেপ একের পর এক ধাপগুলো শর্তগুলো পরিপূর্ণ করার পরে, সরাসরি আসলেই দিয়ে দিবে এরকম বিষয়টি নয়। তো এই জন্য মূলত দক্ষিণ কোরিয়া সাধারণ কর্মীদের চাইতে বর্তমানে স্টুডেন্টদেরকে বেশি সুযোগ দিচ্ছে দক্ষিণ কোরিয়াতে আসার ক্ষেত্রে, দক্ষিণ কোরিয়াতে পড়াশোনা করে সে দেশের কালচারের সঙ্গে মিশে যাওয়ার জন্য, পড়াশোনা শিখে নিজেকে ডেভেলপ করার জন্য, দক্ষিণ কোরিয়ার সম্পদ হওয়ার জন্য। তো যারা দক্ষিণ কোরিয়াতে সামনে সম্পদ হতে পারবে, দক্ষিণ কোরিয়াকে কিছু দিতে পারবে বলে সরকার মনে করবে, তাদেরকে কিন্তু একদম স্থায়ী ভিসা যেটা রয়েছে, স্থায়ী নাগরিকত্ব ভিসা, সেটা দিবে। এবং দক্ষিণ কোরিয়াতে আপনারা জানেন কাজের পর্যাপ্ত সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আসা স্টুডেন্টরা যারা একটু পরিশ্রমী এবং ভালো করার চেষ্টা করেছে তারা কিন্তু ভালো ভালো চাকরি পেয়ে গেছে। বিশেষ করে এখন D26 নামের একটা ভিসা রয়েছে, যে জায়গাতে স্টুডেন্টরা আসলে টেকনিক্যাল ইনস্টিটিউটে 6 মাস, 1 বছর, 1.5 বছর বা 2 বছর মেয়াদি কোর্স করে সরাসরি কিন্তু ওই রিলেটেড যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে চাকরির সুযোগ পাচ্ছে। তো সামনে আরো অনেকগুলো কোম্পানি এরকম রাস্তা খুলে যাচ্ছে বড় বড় কোম্পানিগুলোতে, যে জায়গাতে আগে কাজের সুযোগ ছিল না, কিন্তু বর্তমানে স্টুডেন্টদের জন্য এই কাজের সুযোগগুলো কোরিয়া সরকার উন্মুক্ত করছে। সামনে বিমান তৈরির কোম্পানি যেগুলো রয়েছে সেই জায়গাতে বিদেশিদের কাজের সুযোগ তৈরি হবে। তো বাংলাদেশ থেকে সামনে যারা আসতে চাচ্ছেন বা অন্য অন্য দেশে যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বিষয়গুলো জেনে ভেবে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।